আমাদের বাড়ি ওইখানে, ওই ওইটা আমাদের বাড়ি, ওইখানটাতে পেয়ারা গাছ টেয়ারা গাছ আছে। তো hello guys, welcome to my new blog. আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ, ঠিক আছে? তো আজকে জামাই ষষ্ঠী আছে, তার জন্য আমার জামাইবাবু এসেছে আমাদের বাড়িতে, এবং তার সাথে আছে জামাইবাবুর মেয়ে, মানে কি দিদির মেয়ে, জামাইবাবুর মেয়ে একই হলো, আমার ভাগ্নি হয়, ঈশানী নাম। আর এটা আমার জামাইবাবু, এটা আমার দিদি, আমি দেখিয়েছিলাম আমার একটা ব্লগে। আর
有人。
মারে
বাবা আমি একটা পাপড়ি দিই।
মারে এ পাহাড় চালাই।
তো গাইজ মা ষষ্ঠীর নিয়ম করে দিয়েছে, জামাইবাবুকে কিছু খাইয়ে দিয়েছে, মানে মানে দই আরো কিছু খাইয়ে দিয়েছে আমার দিদি এইটা।
দই দই
আর তো জামাইবাবু তোমাদেরকে বললাম, জামাইবাবু কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগে। আর দিদি তোর কেমন লাগে? তোর খারাপ লাগে আমি বুঝতে পারছি।
না না, আমার ফাটাফাটি লাগছে।
তো এবার জামাইবাবু খাবে, তো দেখাচ্ছি সেইটাও। তো চলো জামাইবাবু খাও খাও।
খাবো।
প্রথমে লিচু একটা, এ ধরো মিষ্টি ধরো,
হ্যাঁ হ্যাঁ, আগে লিচু। আচ্ছা তো না।
না ছাড়াতে হবে না কামড়ে। হুম, ও বাবা তুমি কি খাবে? তুমি নিয়ে খাও, তুমি নিয়ে খাও। এ না এটা খাও, কলা খাবে? কলা কলা
ও শাঁখ বাজাতে ব্যস্ত।
ও খাবে না, কলা খাবে না, ও শাঁখ বাজাবে বলে।
এই বলতে খুশি বললো। এই যে ঠিক আছে, তাই যা খুশি। স্টার্ট।
যা দিল রে শাঁখটা ভেঙে।
দিদি আমি।
খাবো দাঁড়া।
কলা পাইনি না, এই সাইজগুলো ঠিক ছিল।
না না ওগুলো দিতে হবে।
দিলাম দিতে হয়, মাথা ফেটে যাবে। আমি তো আমার আছে।
না খাও খাও। এই দিদি খা।
খা না, কলা দিয়ে মারবো, খা। একটা বই কমে যাবো। এই একটা।
ওই ওই কি করছিস, কি করছিস? তো গাইস আমি খাচ্ছি, সরি তো গাইস জামাইবাবু খাচ্ছে নাকি জানি না, কিন্তু আমি খেয়ে নিয়েছি, অনেকই খেয়ে নিয়েছি আমি। জামাইবাবু এখন খেতে ধরেছে, আগে খাচ্ছিল না, ঠিক আছে। আমার দিদি খাচ্ছিল, মানে দিদি খাচ্ছিল আর আমি খাচ্ছিলাম, জামাইবাবু খাচ্ছিল না। তো এখন জামাইবাবু খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে। আর দেখি আমার বাবা মা কি করছে। তো চলো বাইরে যাওয়া যাক, এখান থেকে বাইরে যাবো, বাইরে গিয়ে দেখবো বাবা মা কি করছে।
আরেকটু আরেকটু।
তো গাইস এখানে আমার মা রান্না করছে, দেখতে পাচ্ছ জামাই ষষ্ঠী যে রান্না রান্না হয় তো সেইগুলো করছে। আর এখানে ঠাকুমা আছে, তো ঠাকুমা এই চান করে এলো, তার জন্য আমি দেখাতে পারছি না। আর এখানে আমার পিন্টু ফ্রেন্ড যে ভিডিওর মধ্যে থাকে সে এই এলো, ঠিক আছে। তো কি খবর বল?
হুম, একটা কথা বলতে এলাম, ওটা পার্সোনাল।
হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ বল।
এটা
পার্সোনাল রে।
হ্যাঁ পার্সোনাল বল, সবাইকে শোনাবো আমি, বল।
আরে একটা জায়গায় বেরোবো তো, আমি বলছিলাম যে তিনটের সময় না, শ্বশুর বাড়ি নয় তো, আজকে ভিডিও ডেট আছে তো, তো তিনটের সময় বেরোলে খুব ভালো হতো।
হ্যাঁ তুই তো শ্বশুর বাড়ি? আরে আরে হ্যাঁ একদম।
আমি একটা জায়গায় বেরোবো, মালিয়া পার্ক,
কোথায়? কেন?
আমার ফ্রেন্ডগুলোর সাথে। তুই যদি যাস তো যাবি। বলার ছিল, আর কিছু বলার নেই।
আর কিছু বলার আছে? আর কিছু বলার নেই?
তো এটা কি ব্লগ হচ্ছে? কার চ্যানেল?
এটা জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চল আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাসনি শ্বশুর বাড়ি?
তো মানে আমার তো কোনো বউ নেই, তো কি বলবো, না রে,
গার্লফ্রেন্ড তো আছে।
সরি, গার্লফ্রেন্ডও নেই, বউ নেই, কিছুই নেই আমার এখন। যদি থাকতো তাহলে আমি ঠিক যেতাম, কিন্তু কাঁদার কিছু নেই।
ঠিক আছে, কাঁদিস না।
চলো আমি আসছি, এটাই বলার ছিল। তুই তাড়াতাড়ি বেরোস।
হ্যাঁ হ্যাঁ,
হুম হ্যাঁ হ্যাঁ টাটা।
আয় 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 একবার আয়, তাড়াতাড়ি আয়।
দৌড়াই।
তো কাজ আছে আজ। আমার জামাইবাবু রাখছি কিসের জন্য?
কিসের জন্য গরম হচ্ছে আমার।
জানি না। এই দাঁড়া, এই দাঁড়া, চল চল চল।
দেখতে পাচ্ছি না কি করবো?
তোকে কি বলবে? যা
ওই এটা খেয়ে যা।
হ্যাঁ হ্যাঁ
অত বড় হাঁ করিস নি, একটু কম হাঁ কর।
ঠিক আছে, খাইয়ে দিলাম।
হ্যাঁ
বাবা চোখ বেরিয়ে গেছে আমার ভয়ে। হ্যাঁ দিয়ে
মানু ফোন নয়, ফোন নিতে নেই মানু, ফোন নিতে নেই।
হ্যাঁ কোথায় তো বন্ধুরা
এবার সব বলো লাইক করো, লাইক বলো, লাইক করো, এরম করে দেখো, লাইক বল, লাইক লাইক বল, এরম এরম
কি বলবো
কি বলবে?
কটা
করবি না? এর মুড খারাপ এখন, লাইক টাইক কিছুই বলবে না। বড় হাঁ কর, বড় হাঁ কর, বড় হাঁ কর, ওই বড় হাঁ কর।
বাবা এত ছোট হাঁ করেছে রে।
লজ্জা কিসের?
লজ্জা পাবি না, একদম লজ্জা পাবি না। এটা তো আরো লজ্জা।
ওই
এটা তো তোমার ওখানে আছে, ছেড়ে দে। কোথায়?
যে কোনো একটা গেঞ্জি পরলে আমার বাপের অনেক গেঞ্জি আছে।
হ্যাঁ তাহলে ওটা আমি ওখানে খুঁজেই যাচ্ছি।
আমি ধরে পাখাটা চালাতো।
আপনি হরে কৃষ্ণ। তুমি কর, তুমি কর, তুমি কর, তুমি কর, তুমি কর, তুমি কর।
না না না
আশীর্বাদ করো বাবা। আর মাকে করতে হয় কেন? এদিকে আসো।
তুমি আসো না।
এও করবে,
না আমার শোনাই না।
তিনবার করতে হয় আমাকে।
ও থামাবে, আর করতে না।
বাবা আমি করবো তোমায়, দাঁড়াও।
ঠিক আছে।
হ্যাঁ যাও। ওই সবাই একবার বন্ধ করে, সবাই একবার বন্ধ।
ঠিক আছে, ঠিক আছে,
কি হয়েছে?
আশীর্বাদ করো।
করে রে।
আমাকে দুবার চুম গেলে আমাকে একবার কেন?
না আমি ভেবেছি আমাকে করে না, ওই জন্য গেছি।
ওরে বাপরে, বড় হও ভাই।
আর কত বড় হবে? এ তো বুড়ো।
এই সবাইকে গর্ব হচ্ছে। তো গাইস এখন প্রচুর মজা করলাম, তোমাদেরকে দেখালাম, প্রচুর মজা করলাম, তো সেগুলো তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। এখনো ব্লগটা বাকি আছে, তোমরা দেখো, স্কিপ করবে না, ঠিক আছে? প্রচুর মজা আসছে, তো তোমাদের আসছে হয়তো। আর তোমাদের কেমন লাগছে ব্লগটা অবশ্যই এখন কমেন্ট করো, কমেন্টে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমাদের ভালো লাগছে। আর অনেক সময় বলো যে হ্যাঁ ভালো লাগছে এই এই সে, তো তোমরা কমেন্ট করো, লাইক করো, এক্ষুনি করে দাও। আর শেয়ার যদি করতে ইচ্ছা করে তাহলে করে দাও শেয়ার। তো চলো আরও কিছু দেখা যাক।
আর না আর না, শেষ শেষ শেষ।
শেষ শেষ, আমরাও দাঁড়িয়ে গেছি, শেষ।
এবার অন্য, এবার অন্য, এবার অন্য। আর ওয়ান।
তো গাইস এখন আমরা খেতে বসবো। তো দেখতে পাচ্ছ এখানে সব বেড়ে দিয়েছে, তো এখন খাবো। এখনও কী সব বাড়ছে। আর আমার দিদি আছে এখানে, জামাইবাবু আছে, আর দেবা এসছে। দেবাকে দেখতে পাচ্ছি না, হ্যাঁ দেবা এসছে।
হ্যাঁ, আমার নাম
আর এখানে এক্ষুনি খেতে বসবো, এখানে আমি বসবো, এখানে দেবা বসবো, এখানে আমার জামাই বসে আছে, এখানে মা রান্না করছে, মানে রান্না দেবা না কি যেগুলো করে সেগুলো দিচ্ছে। আর এখানে আমাদের ফোন নিয়ে নিচ্ছে, খালি ফোন আর ফোন। হ্যাঁ সবসময় ফোন কিসের? হ্যাঁ ফোন ফোন কিসের? হ্যাঁ খালি ফোন, এর ফোন নেবে, নে ফোনটা নে, এবার নে, এবার নে, নে না, এই না।
জানো ভিডিও করতে চলকাবে এ করবে না।
তো চলো আগে খেয়ে নি, তারপরে কথা হচ্ছে।
অমনি হয়ে যাবে।
তো গাইজ আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর বেশি বড় করছি না ব্লগটা, আর কিছু দেখাবার নেই, খাওয়া হয়ে গেছিলো, তারপর আমরা কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে আবার আমরা দুজন ভিডিও করতে চলে এসেছি মেন চ্যানেলের ভিডিও। আর মেন চ্যানেল যদি এখন সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নেবে। আর আমার দিদির চ্যানেলও লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশানে, তোমরা গিয়ে সাবস্ক্রাইব করতে পারো দুটো চ্যানেলকে। আর মেন চ্যানেলে তো আমি ফানি ভিডিও পোস্ট করি, যা যা জানো তাদেরকে আমি বলে দিলাম মেন চ্যানেলে ফানি ভিডিও পোস্ট করি। আর আমরা ফানি ভিডিও শ্যুট করতে এসেছি, এই রাস্তার মধ্যে শ্যুট করবো। আর তো ক্যামেরা কোয়ালিটি খারাপ কেন জানি না, তো এখানে শ্যুট করবো। এখানে হাওয়া দিচ্ছে, ফ্যার করে আওয়াজ করতে পারে হাওয়ার। আর এখানে দেখতে পাচ্ছ, এখানে মানে কি ভিউটা দেখতে পাচ্ছ। আর আমাদের বাড়ি ওইখানে, ওই ওইটা আমাদের বাড়ি, ওইখানটাতে পেয়ারা গাছ টেয়ারা গাছ আছে, রোদ ওই দিকে দেখতে পাচ্ছ অনেক রোদ, তো সেই জন্য ওইদিকে যাবো না, তো শ্যুট করবো, তার জন্য এখানে ব্লগটা এন্ড করে দিচ্ছি। আর বলবি
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও, আর যদি ভালো লেগে থাকে, খুব ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করো।
হ্যাঁ শেয়ার করে দিও যদি তোমাদের ইচ্ছা হয়, মানে শেয়ার করার মধ্যে যদি ভিডিও হয় তাহলে শেয়ার করো। আর এখন জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।